বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে অষ্টম শ্রেণীর বিজ্ঞানের রাসায়নিক বিক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ বিক্রিয়া হচ্ছে সংযোজন বিক্রিয়া। তাহলে আমরা প্রথমেই সংযোজন বিক্রিয়ার সংজ্ঞা লিখে নিয়েছি। তাহলে সংযোজন বিক্রিয়ার সংজ্ঞা হচ্ছে দুই বা ততোধিক মৌল বা যৌগ বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করলে তাকে সংযোজন বিক্রিয়া বলে। তাইলে আবারও বলতেছি, দুই বা ততোধিক মৌল বা যৌগ। তাইলে আমরা উদাহরণে লিখছি দেখো যে এখানে পিসিএল থ্রি বা ফসফরাস ট্রাইক্লোরাইড এবং হচ্ছে ক্লোরিন। তাহলে এখানে একাধিক বা দুই, এখানে দুইটা যৌগ মৌল আছে, যৌগ আছে, তাহলে এই যৌগ দুটোটা বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ ফসফরাস পেন্টাক্লোরাইড উৎপন্ন করেছে। তাহলে এটা হচ্ছে একটা সংযোজন বিক্রিয়া। এছাড়াও আরো আমরা একাধিক আরো অনেকগুলো উদাহরণ দিয়েছি। এখানে আছে আয়রন প্লাস সালফার, তাহলে আয়রন একটা মৌল, সালফার হচ্ছে একটা মৌল, এই দুইটি মৌল বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করেছে আয়রন সালফাইড। তাহলে এটা হচ্ছে একটা সংযোজন বিক্রিয়া। এরপর হচ্ছে জিঙ্ক প্লাস সালফার, এইটা হচ্ছে একাধিক মৌল, জিঙ্ক একটা মৌল, সালফার একটা মৌল, দুইটি মৌল বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ জিঙ্ক সালফাইড উৎপন্ন করেছে। তাহলে এটা হচ্ছে একটা সংযোজন বিক্রিয়া। এরপর হচ্ছে অ্যামোনিয়া প্লাস এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়েছে অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে এখানে অ্যামোনিয়া একটা যৌগ, এইচসিএল হচ্ছে একটা যৌগ, এই দুইটি যৌগ বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হচ্ছে। তাই এই বিক্রিয়াটা হচ্ছে একটা সংযোজন বিক্রিয়া। তাহলে আশা করছি শিক্ষার্থীরা তোমরা হচ্ছে এই ভিডিওটা খুব সহজেই বুঝতে পারছো যে কিভাবে সংযোজন বিক্রিয়া জানা যায়। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Siam Study Point এর সাথেই থাকো। আল্লাহ হাফেজ।